ওটা নিয়ে আসো, নিয়ে আসো।
প্রত্যেকদিন দেওয়া হয় খাবার। আর একটা বড় হাসবে মালটা আছে তো,
এই দেবে,
হ্যাঁ আছে বসে।
খেঁচড়া না লাঠিটা নিয়ে।
এই তো আমরা
যা উঠবে
তুলতে হবে, নামতে হবে।
এটি আমাদের ঘাটাল ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর ঘাটাল থানা, নিউ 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 থানা। এই কচ্ছপটি আজকে এখানে রিলিজ করছি। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে সকালে রেস্কিউ করেছিলাম, ঘাটাল থেকেই রেস্কিউ করেছিলাম। স্যার ফোনটা একটু ধরুন, একটু পেছিয়ে যান। আমি Jahangir Mondal, wild life rescuer. এই বিরল প্রজাতির কচ্ছপ কচ্ছপটি আজকে এখানে রিলিজ করছি। হ্যাঁ, এই কচ্ছপটি এখানে রিলিজ করছি। এই নিরীহ প্রাণীগুলি বিলীনের মুখে, মানুষ জানে না, এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে এবং ডিমও দেয়, এগুলোকে মানুষ খেয়ে ফেলে।
ওকে ও একাই তো গোটা ঘুমলিয়ে দিল। আরেকটা কোথায় আমাদের?
এখানে আমাদের গোকুলবাবু আছেন, স্যারেরা আছেন। স্যার ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে কটা ছাড়লেন?
হ্যাঁ, তখনই ও ছুটছে।
সেটা তো এইটুকু ব্যাপার।
তিনটা।
কোথায় গেছে? দাঁড়াও, হাতে।